ও দারে না রে নাম কি দারে না রে দারে না দারে না রে। শ্রদ্ধেয় সম্মানিত সুধী, আমি এক এক করে যদি নাম করতে যাই অনেক সময়ের দরকার, তাই আপনাদের সবার চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। সবাই আশীর্বাদ করবেন। এই আদি আলকাপ গান, আদি আলকাপ গানের সরকার হিসেবে আমি যেন আপনাদের একটু আনন্দ দিতে পারি। ওরে মুক্ত স্বাধীন স্বদেশ গো মোদের, ও সোনার বাংলাদেশ, কি মুক্ত স্বাধীন স্বদেশ মোদের। এদেশ স্বাধীন করলাম মোরা ধরে মুক্তির বেশ, মুক্ত স্বাধীন স্বদেশ মোদের, সোনার বাংলাদেশ। আরে উনিশশো একাত্তর সালে পেয়েছি স্বাধীন, হাইরে উনিশশো
পেয়েছি স্বাধীন, বাহবা বেশ বেশ বেশ।
আর মিলেমিশে বাস করিব, হিংসার নাই খচিন। ঘুষের করতো বেলা যত বেলা কিরা, চুরি করে শান্তি প্রাণে এনেছিল চোরেরা। চৌকিদার থেকে শুরু করে যত অফিসার, ঘুষ খাওয়া ছেড়েছে এবারে যত অফিসার, ঘুষ খাওয়া ছেড়েছে এবারে যত অফিসার। বাংলাদেশের প্রধানমন্ত্রী ইউনূস রহমান, তিনি এবার চালাইয়াছেন আর্মির শাসন। আর্মির শাসন ভাইরে কেমন মজাদার, ঘুষ খাওয়া ছেড়েছে এবার যত অফিসার। এটা বাংলাদেশের কথা ভাই।
আহারে, এটা বাংলাদেশের কথা ভাই, বাহবা বেশ বেশ বেশ।
শ্রদ্ধেয় শিক্ষিত সমাজ, সময় অল্প, যার জন্যে আমার শ্রদ্ধেয় প্রতিপক্ষ পাল্লাদার, উনি একজন আধুনিক গানের সরকার, ওনাকে আমার একটা জিজ্ঞাসা জিজ্ঞাসা হচ্ছে, এই আপনি হচ্ছেন আধুনিক গানের পাল্লা সরকার, সেই সূত্রে আপনার একটা, আপনার কাছে আমার একটা জানার বিষয় আছে, সেটা হলো কোনটা বাবা? সৃষ্টির প্রাককাল থেকে আমাদের হিন্দু ধর্মে বলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিন থেকে আমাদের সৃষ্টি। তো ব্রহ্মার কি কর্ম, বিষ্ণুর কি কর্ম, আর মহেশ্বরের কি কর্ম? এক নম্বর গেল। দুই নম্বর প্রশ্ন হচ্ছে এই, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, বিষ্ণু আর মহেশ্বরের একটি করে মুখ, ব্রহ্মার মুখ তিনটি হলো কেন? এই দুটা জিজ্ঞাসা আমার, দয়া করে তার কাছ থেকে শুনে নেবেন। আমি এখান থেকে শেষ করছি। আমি এ পর্যন্ত বলে যাই,
আহারে আমি এ পর্যন্ত বলে না বাবা বেশ বেশ বেশ।
ওই মুক্ত স্বাধীন স্বদেশ গো মোদের, ও সোনার বাংলাদেশ, মুক্ত স্বাধীন স্বদেশ গো মোদের। হ্যাঁ, এবার আপনার বাজান। হ্যাঁ, টাইম কত?
পাঁচ মিনিট আছে আপনাদের, পাঁচ মিনিট,
পাঁচ মিনিট। আচ্ছা ঠিক আছে,
ছেড়ে দেশে দরকার নাই।
উঠে উঠে।
তবে যাকরে মন, আমার বিয়ে হলো সতেরো বৎসর, এমন স্বামীর স্বামী পেয়েছি ঠিক মতো দুটো খেতে দিতে পারে না, না খাটলে কুটি থেকে খেতে দিবে। ওই মিনিষাকে দুটি কথা বলবো, বলে বলবো যদি তুমি খাটতে যাও তাহলে তোমার ভাত খাবো, নাহলে আপসাবো আমি বাবার বাড়ি চলে যাব। কই গো, ও নানবীর বাবা,
কে আছে রে?
এদিকে আসো।
ওরি আমি হচ্ছি পীড়িতের কাঙাল রে রঙিলা, আমি আমার নসিবের জঞ্জাল। কে আছে?
আচ্ছা তুমি মানুষটা কি ভাব?
হ্যাঁ কেন?
তুমি তো পীড়িতার কাঙ্গালি হয়ে বেড়াবে, খাটা না খুঁটি না, এই শরীর দিয়ে তুমি কি করবে?
আরে এই শরীরে আমি কি করবো তে?
আমি কি তোমার মুখ দেখাইছি?
তা সব দেখে আসছিস?
আসছি তো,
হ্যাঁ,
তোমার চেহারা দেখা থাকলে হবে না, পেটে সুখ দিতে হবে।
তাহলে সামনা করে দেখবি না, তাহলে পাছা করে দেখে।
কোন দিক দেখবো বলছো? এবার যাই যাওয়া কথা নয়, তোমার কিছু দেখতে ভালো লাগে না।
তা আমি কি করবো তে?
তুমি কি খাইটা খাওয়াইবে?
খাইটা কেন খাওয়াবো?
কি করে খাওয়াইবে?
আরে ভাত খাওয়াবো, খাইটা কেন খাওয়াতে যাব?
ওকে মাকে ভাত তো খাওয়াইবে, তো তুমি কি দিতে পারছো?
ও কাজকর্ম করে সেটা তো কইবি।
হ্যাঁ, কাজ কাম কি আর খাটনটা কি?
হ্যাঁ দাঁড়া, তুই কোনো কাজ হয় না রে।
কাজ করার হয় না তো তুমি বিহা কেনা করেছিলে বলো তো?
আচ্ছা কি কাজ করতে যাব সেটা কহা।
মেলায় মানুষ বাড়িতে হেরে কাজে এসেছে, তুমিও যাও।
ও তাহলে একটা কাজ করি, এই যে মাটি কাটা কাজ আসছে, এটাই করতে যাই।
কি? হ্যাঁ, মাটি কাটা পারবা তো?
হয় হয় পারবো না মানে?
যাই যাবে, ভালো কথা।
হ্যাঁ
সকাল সকালবেলা কিস্তি আছে, টাকা দিয়ে যাবে।
আগে কিস্তির ভাই না।
তো কিস্তি ছাড়া কি তোমার সংসার চলছে নাকি?
আচ্ছা ঠিক আছে, পাঠাবো পাঠাবো। তা আমি চলে গেল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সকালে পাঠাবো।
আচ্ছা যাও, শোনো, তাড়াতাড়ি সকালে পাঠাবে। আচ্ছা যাও।
আমি কি কাজের মরদ জি? এখন মরদ ভালোবাসির বাড়িতে চলে যাব। আর ছোটবেলার একটা ভালোবাসি আছে, ওর বাড়িতে চলে যাব। তো ভালোবাসির বাড়ি যাব যাব যাব, কোন দিকে যাব জি? ও কি বন্ধু রে, বেলা গেল দশ বাজিল, ছোটার লিপস্টিক শুকাইল রে, শাড়িরা চল মোর বাতাসে উড়িল রে।
তবে যাক কেমন, আমি লাগছে বাইরে কার কার একটা আওয়াজ পাইনো, তো দেখি গে আমার ছোট কালকার ভালোবাসাটা আসছে কিনা। আ হই আমি লাল লাল ফিতা লাগা কান্দা ছিলাম মা, ওর স্বামী আমায় কিনে দিল না। আমি লাল লাল ফিতা লাগা কান্দা ছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। ওই আমি লাল লাল ফিতা লাগা কান্দা ছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না।
কই রে?
ওকে মাগে আসেছো তুমি?
ওই
এতদিন পর ওই ওই বাইলা হকমির কথা ভুলে ভুলে আমার কথা মনে পড়েছে তোমার?
আসতে পারিনি রে, খুব জ্বালা।
তোমার সাথে কোনো কথাই বলবো না। এক্ষুনি ওই থুসরি মুখের কথা মনে পড়ে আমার কথা মনে পড়েছে তাই না?
ও কথা কইও না, তোমার লেগে তো আসছি,
কি হয়েছে? ওই বুড়িকে তুই আগে আমার কথা মনে পড়ে না সোনামণি তোমার?
এখন তোমার সাথে থাকবো আমি।
কি হয়েছে কেন?
শোনো, আমার ভয় আছে।
কেন হার হার কথা মনে পড়ে গেছে তার লেগে?
ওই তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না।
আমি তোমার কথা শুনবো না। ওকে মাকে মাকে সত্যি মাকে মাকে মাকে
আসান লাগে কুহু কাহা, দিলে আসান লাগে কুহু কাহা।
দরদ
তোমাকে বলার কথা আছে, আমি বলতে পারি না মুখে তোমার দিলে আসান লাগে কুহু কাহা।
থামো, থামো, মরে গেল। ওরে মাগে মাগে মাগে, সব করিও না, তোমার ইঞ্জিন ঝুঁকায়ও না।
ওই এটা ঝুঁকছিল, এই বুঝতে পারিনি।
হ্যাঁ, তারপরে
ও যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা?
যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা?
মনে লাগে ভয়, কখন কি জানো কি হয়।
যদি মনে লাগা ভয়, তখন কি জানিতে হয়?
ওই আমি কইতে আমি কইতে পারি না মুখে তোমা তোমা।
ভয় লাগছে। থামো থামো, তোমাকে বারবার কহছি যে কাউন্সিল ঝুঁকায় না, ভয় লাগছে।
এদিকেও ঝুঁকবে না, এদিকে ঝুঁকবে না, আমি কোন দিক ঝুঁকাবো?
ওটা তো বলছি একদিক ঝুঁকাও যে কোনো।
শোনো, আর ভয় আছে, যদি হার ওই নানা আছে।
বলো
হ্যাঁ হ্যাঁ,
তোমার নানা দেখ তো আমি কাজ করে করে হামেলো হামেলো চাপার মাগি কাজ করে করে সব পাঁচটা সিল জুতে রেখেছি।
হাসিয়াত তলে থেকে এরাকে চুলের মুঠি দিয়ে ঘুরেবে। হ্যাঁ আইসো বসো।
দেখ তো কোনো ব্যাপারই লাই। ওকে মাকে কতদিন পর পেয়েছি তোমাকে, হ্যাঁ কথা মনে পড়ে না তোমার?
ওই পরে রে, কিন্তু কিছু করার নাই, ভয়।
কি কেন গো এতদিনকার ভালোবাসা আমাকে কেমন করে ভুলে তো তুমি?
হ্যালো, ওকে মাগে মিনিষাকে যখন থেকে আমি কাজে পাঠাচ্ছি আর বুকের ওপর কেন ধস ধস করছে গে। আমি মিনিষার কাছে একলাই যাব না, আমার নানাকে সঙ্গে নিব, দিয়ে ওকে নিয়ে যাবো। কই গো নানা, তোমার লাতিকে কাজে পাঠাচ্ছি, যখন থেকে পাঠাচ্ছি তখন থেকে আর মন ছটফট করছে, বাঁ দিকটা চোখটা আসছে। ওই মিনিষা ভালো নাই, ও পাড়ার ইদু বকরির বেটি নাই, ছোট থেকে ওর সাথে ঘুটো লাইন আছে, এখানে যখন না পারে তখন ওখানে যায়। আচ্ছা চলো তো তুমি তাড়াতাড়ি।
ওরে মধুমাকা হরিণী পাগল করেছে, মেরেছে রে কলিজায় চাকু মেরেছে, এই মেরেছে রে কলিজায় চাকু মেরেছে।
ওকে মাকে বেটা হ্যাঁ
না না গো, এই না না, আমি মিনিষা এখানে কি করছিস রে মিনিষা? না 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 না, ওকে মাকে বরফের মধ্যে খড়ি ভরছে, কি করবে?
কে এটা তোমার?
ওই কে রে, ওই কে?
আই মাগি কোথায় এসেছিস রে মাগি?
ওই মাগি পরের পরের ভাতার গেলে থাকে তোকে লজ্জা করে না রে মাগি? ওই পাড়া গাওয়ানির বেটি
আই মাগি তোর ভাতার কেমন রে মাগি, ঝাড় কাজে চলে আসছে রে মাগি।
তুই জামা দিলে আসবে না রে মাগি?
তুই কেমন রে মাগি শান্তি দিতে পারিস না রে মাগি?
আমাকে আবার চলে না না লিয়া চালা।
আর বিলম্ব করিস না, তোদের বিচার আমি বাড়ি গিয়ে করব। এই মুহূর্তে বাড়িতে হাঁট।
ওগো আবার আসিও।
ও আসবো, এ চলে গেল,
আচ্ছা।
কত টাকা খেয়েছিলাম আগে তুই?
আবার আসবো। এ।
ওই মিনিষা চ না রে, তাড়াতাড়ি চলো। না না, আর আমি কালকে সকালে বিচার করবো। আজ চল মিনিষা বাড়ি চ, সকালে কর দিবে।